আমরা দেখলাম ওরা বলে আন্দোলন করতে জানে না, যখন আন্দোলনে নামে তখন বলে ওরা সহিংসতা করে, ওরা আগুন লাগায়, নিজেরা আগুন লাগিয়ে সহিংসতা করে স্যাবোটাজ করে, তারপর সমস্ত দায় বিরোধীদের উপর চাপিয়ে একের পর এক আন্দোলন ধ্বংস করেছেন। জনগণের আন্দোলন ধ্বংস করার এই কৌশল আর সমস্ত কিছুকে, বিরোধিতাকে, মানুষের দাবিকে শিবির আর জামাত বলে, মুক্তিযুদ্ধ বিরোধী বলে, রাজাকার বলে, সেইটাকে ট্যাগিং করার এই রাজনীতি কৌশল ছাত্ররা দেখেছে, দেখেছে, দেখেছে। তারা যখন দেখেছে ভ্যাট বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন, সবগুলো আন্দোলনে কিভাবে আপনারা ধ্বংস করেছেন। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের পরে ছাত্ররা তার এই মন্তব্যের বিরুদ্ধে তাদের স্লোগান দিয়েছে, তারা অপমানিত হয়েছে, সমগ্র ছাত্র সমাজ তাদের হৃদয়ে আঘাত লেগেছে। তারা যখন অধিকার চাইছে তখন তাদের রাজাকার বলা হচ্ছে। কাজেই ছাত্ররা স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার। তারপরে তারা বলেছে, আমি নই তুমি নও, রাজাকার রাজাকার, আমরা চাই অধিকার। কাজেই যারা বলছেন ছাত্ররা নিজেদেরকে রাজাকার বলছে আর মুক্তিযোদ্ধাদের অপমান করছে, তারা সঠিক কথা বলছেন না। আপনারা ছাত্রদের মধ্যে দেশের লক্ষ কোটি শিক্ষার্থীকে এইভাবে বিভাজিত করবেন না। আন্দোলনের দাবি মেনে নিলেই তো হয়, কিন্তু তারা সেটা করলেন না। ওই সংবাদ সম্মেলনের পরে রাতে ছাত্ররা মিছিল করেছে। সকালবেলা আমরা দেখলাম আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বললেন, ক্যাম্পাসে ঔদ্ধত্য দেখালে ছাত্রলীগ এর ব্যবস্থা করবে, মোকাবেলা করবে। মোকাবেলা দেখলাম সংবাদ সম্মেলনের পরের দিন তারা কিভাবে ঢাকা শহরে ছাত্রদের উপর হামলা করেছে, শত শত ছাত্রকে আহত করেছে। ছাত্ররা তখন প্রথম স্লোগান দিয়েছে স্বৈরাচার, কেননা তারা এতদিন পর্যন্ত তাদের দাবি নিয়েছিল সরকার ছাত্রলীগ হামলা করে, আজকে তারা এই আন্দোলনকে তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। ছাত্রদের বিরোধিতা আজকে আমরা দেখলাম, তাতেও তারা ক্ষান্ত হয়নি, পুলিশ দিয়ে সামনাসামনি গুলি করে আবু সাইদকে যেভাবে হত্যা করেছে, আজকে আবু সাইদ বাংলাদেশের সমস্ত তরুণের, বাংলাদেশের সমস্ত মুক্তিপ্রাণ মানুষের তার কণ্ঠস্বর, তার প্রতীক পরিণত হয়েছে।